দর্শক, আমার সামনে যে পরিবারটা দেখতে পারতেছেন তারা হচ্ছে পৃথিবীর সব থেকে ছোট পরিবার এবং খাটো মানুষ। তাদের সাথে এমন কিছু ঘটনা ঘটছে, আপনারা ঘটাইছেন, এই জন্য আজকের এই ভিডিওটা করা। কি ঘটাইছেন, কি হয়েছে বিস্তারিত এ টু জেড তাদের মুখ থেকে শুনবেন, কারণ আমি বললে হয়তো আপনারা ভাবতে পারেন এটা ফ্যাক্ট কিছু। তা ফ্যাক্ট কিছু আমি বলতে চাই না বা আপনাদেরকে বুঝাইতেও চাই না, তাদের মুখ থেকেই শোনেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম।
আপনার নাম কি ভাই?
আমার নাম কাউসার।
আপনার নাম কাউসার। একটু জোরে কথা বললেন ভাই। আচ্ছা ভাই, আপনাদের সাথে কি এমন ঘটনা ঘটছে যেগুলোর জন্য আজকে আপনার আপনি আমাদেরকে আসতে বললেন, এই জন্য এসে এই ভিডিওটা করা? কি ঘটনা ঘটছে বলেন।
ভাইয়া, অনেক অনেকে খারাপ কথা বলে, বুঝছেন, প্রবাসী ভাইয়েরা অনেক কথা খারাপ বলে, মানে অনেক ধরনের বিশ্রী কথাবার্তা বলে।
হ্যাঁ হ্যাঁ
বিদায় আমি আপনারা ফোন দিছি, আপনারা আইছেন।
হ্যাঁ
আপনারা তো এটা আমার ভালোর জন্যই করছিলেন, তো করে তো আরও দেখা যায় অনেক খারাপ, মানুষ মানুষও অনেক খারাপ কথা বলে।
হ্যাঁ আচ্ছা,
তাই এগুলা মানুষের সাহায্য করবো না দূরে থাক, এগুলা তো বলার কোনো যুক্তিই নাই।
নাই,
তো এগুলা কেন বলবো তারা আমাদের লোক এইসব?
আচ্ছা আচ্ছা,
তা আসলে তারা কি রুচিটা জানি না, এরা সাহায্য করবে দূরে থাক, এরা অনেক খারাপ কথাও বলে।
হ্যাঁ, এটা কারে বলে? আপনার বউরে বলে?
জি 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 জি,
আপনার বউরে বলে। আচ্ছা, বিষয়টা হলো দর্শক, আমি আপনাদেরকে বিষয়গুলো বলবো, আগে তাদের মুখ থেকে শুনি। এটা হলো তার ছেলের নাম হলো কি সায়েম। সায়েম। আচ্ছা, সায়েমের মা, আপনার সাথে কি হয়েছে একটু যদি বলতেন, একটু জোরে কথা বলবেন।
আমাদের আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, অনেক খারাপ কথা বলে, আমার টাকার লোভ টাকার লোভ দেখায় আর জিনিসপত্র লোভ দেখায়। আমার নিয়ে যাবো, আমারে সুখে রাখবো, শান্তিতে রাখবো। আমার স্বামীকে আমি ছাড়া দিতাম। আমার সংসারে অনেক অশান্তি। আমার স্বামীর সাথে আমার ইদানিং সারাসারির সিদ্ধান্ত হয়েছিল, এরপরে বিচার হইয়া আমার সংসার মিলছে। মিলার পরে অনেক মানুষের ফোন দেয়, আমি ফোন ধরি না, আমার স্বামী ফোন ধরে, আমার সাথে কথা বলবো। এই বিধায় আমি এখন কেউ লগে কথা কই না, আমার খারাপ লাগে, আমার অনেক ঘৃণা লাগে। আমি আমার আত্মীয় স্বজনের সাথে কথা বলি না, আর ওদের সাথে তো দূরে থাক। আমার লগে খারাপ ব্যবহার করলে আমি আর কালো কথা কম, আমি আর কথা কই না। আমার
আচ্ছা, এটি এটি ফোন দিয়ে আপনারা মানে কি ধরনের কথা কয় যদি একটু বলতেন।
আমারে বিয়া করবো, আমারে টাকা পয়সা দিব, আমার আমার
মানে আপনার এই স্বামীরে ছাইরা দিতে কয়, বাচ্চা বাচ্চা রাইখা আপনারা যাইতে কয়গা?
জি জি আমার
আচ্ছা
অনেক খারাপ কথাও বলে।
অনেক খারাপ ব্যবহার করে, অনেক খারাপ কথা কয়। কিছু লোকে ভিডিও কল দিয়া দিয়ে আমার লোক কথা কত, খারাপ ভাষায় কথা কত, খারাপ সিনারি দেখাইতো। এরপরে জিনিসপত্র দেওয়ার লোভ দেখাইছে, এই আমার আশা ভরসা দিছে। আমি এই ভিডিওটা করা কি আমার পাপ হয়েছে না পূর্ণ হয়েছে আমি এটা নিজেই জানি না, আমার খোদাই জানে না। এখন আমি চাই যে অগ প্রতিবাদ হোক, অগ অগ স্মরণ হোক অগ মাথায়।
আচ্ছা দর্শক, বিষয়টা আমি একটু বলি, ঠিক আছে? এই যে ভাই, এই ভাইয়ের ওয়াইফ হইলো এই যে সুলতান আপা। তো এদের কিছুদিন আগে আমরা এদের একটা ভিডিও করছিলাম, একটু বাবা তুমি একটু দাঁড়াও। এই যে এই পরিবারটার একটা ভিডিও করছিলাম আমরা, দেখেন আপনাদের চোখ দিয়ে আপনারা দেখেন এরা কি অসহায় না। এই যে ফ্যামিলিটা প্রত্যেকটা, আপনার উচ্চতা জানি কয় ফিট?
তিন ফুট।
সাড়ে তিন ফুট।
না না তিন ফুট,
তিন ফুট মানে প্লাস। আর এরা রইব কত দেখেন, আর মনে হয় দেড় থেকে দুই ফুটের বেশি হবে না। আর আপনি হইলেন সাড়ে তিন ফুট। তা এই যে একটা ছোট পরিবার, মানে এরা বাউনি বংই আর কি, তো এদের দিকে একটু তাকাইলে আপনারা দেখেন যে তারা একটা অসহায় পরিবার। তারা কি কোনো ভারী কাজকাম করার লোক যে ভারী কোনো কাজকাম কইরা তারা জীবনযাপন করবো, সংসার চালাইবো, বাচ্চা মানুষ করবে, এরকম তাদের অবস্থানে তারা আছে নাই? তো এই জন্য তাদের আমরা একটা ভিডিও করছি যে তারা মানে আপনারা যারা অনলাইনে আছেন ভিডিও টিডিও দেখেন, তারা কিন্তু অনেক সাহায্য করেন, আমরা দেখছি। আমাকে এমনও ভিডিও আছে, এক ভিডিও থেকে বিশ লাখ পঁচিশ লাখ টাকা আপনারা হেল্প করছেন মানুষে। এই হিসাবে এদের একটা ভিডিও করে তাদের নাম্বার দিছি যে আপনারা যে যা পারেন দিয়ে সাহায্য করে তাদের পাশে থাকবেন। ওমা, সাহায্য তো করে না, করেই না, উল্টা আরো কি করে, এই হ্যাঁ রে বাগায় নিয়ে বিয়ে করতে চায়, এই বেড়ার সংসারটা ভাঙ্গা দিতে চায়। মানে এটি কেমন আপনাদের কেমন চরিত্র? আমি আসলে মানে অনলাইনের কিছু নিয়ম কানুনের কারণে মুখের ভাষাগুলো আসলে ওইভাবে বলতে পারি না। হ্যাঁ, আপনারা সাহায্য আপনারা ছিলেন এলাকা, আপনাকে দেখাইলে সমস্যা আছে?
রুচি খারাপ,
মানে ডিস্টার্ব করে করে প্রচুর ডিস্টার্ব করে। হ্যাঁ, ডিস্টার্ব করে খেলা,
ডিস্টার্ব ডিস্টার্ব করছে, অনেক ডিস্টার্ব করছে,
মানে ঘরের ভিতরে মারামারি লেগে গেছে বলে
মারামারি লাগিয়ে গেছে, ঝগড়া লাগিয়ে গেছে গিয়ে স্যার।
গেঞ্জাম হয়েছে।
হ্যাঁ, অনেক।
দেখেন এরা হইলো প্রতিবেশী, এরা তোর মিথ্যা কথা কইব না। এই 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 মহিলাটার এমন জ্বালান জ্বালায়, এই বায়ু সন্দেহ করে ঝামেলা কাজ ঝরগা কাজ লাগাই দিছে, ঠিক আছে? এখন এই হলো বিষয়, তারা দশটা টাকা পাওয়ার জন্য নাম্বার দিছে, দশটা টাকা তো পাই না, উল্টা আপনারা তাদেরকে এইভাবে ডিস্টার্ব করেন, এটা কি ঠিক কন? আচ্ছা, এখন আপনারা তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন সুলতানা আপা, মানে তারা যেরকম করে এটা কি আপনারা চান না যে না এরকম আমাকে ডিস্টার্ব করেন না?
জি।
যদি ডিস্টার্ব করে তাহলে প্রত্যেকটা নাম্বার দিয়ে আমরা আইনের ব্যবস্থা নিতে বাধ্য হব।
জি আমি আমি আইনের পথে যাবো।
ঠিক আছে?
যদি এরা কয় আমরা, এরা যদি আমার ঘরে ডিস্টার্ব আর না করে আমি আর এটি আইনের পথে যাবো না।
না মনে হ্যাঁ
যদি এরা ডিস্টার্ব করে আর ফোন দেয় আমি আইনের পথে যাবো, আমি আইনের আইনের জি
আইনত ব্যবস্থা নিয়ে যা করার করবেন, কারণ এখন তো প্রত্যেকটা মানুষের ফোন নাম্বার আইডি দিয়ে ভেরিফাই করা,
জি।
জি জি
আইডি কার্ড দৌড়ান লাগে, ওই ওখানে তল্লাশি করলে সবকিছু বাইরে যাবে।
হ্যাঁ, এরকম করলে আমি
তো আপনাদের কাছে বিনত অনুরোধ করব, ভুলো কেউ আর এদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি পারেন সাহায্য করবেন করবেন, যদি না পারেন তাহলে সাহায্য করার দরকার নাই, কিন্তু এখন সংসারটা নষ্ট করেন। আজকে দেন এই যে এই ভাইটা, ঠিক আছে, অনেক কষ্ট করে, আমরা এই কষ্ট সহ্য করতে না পারে কিন্তু একটা ভিডিও করছি। আমরা দেখছি যে যাইতেছি রাস্তায় দিয়ে, দেখছি এই লোকটা ধুলা ময়লা, ওখানে একটা মিনিট একটা মানুষ দাঁড়ায় থাকতে পারে না। হ্যাঁ, এই জায়গায় সে বৈশা বৈশা এই যে হাত পাইতা ভিক্ষা করে। এই কষ্টগুলো দেখে আমরা একটা ভিডিও কইরা এদের নাম্বারটা দিয়ে দিছি নাকি, সেই নাম্বারগুলো আপনারা পাইয়া তাদেরকে এত পরিমাণ জ্বালান শুরু করছেন, মানে এরা এখন এখন সংসার টিকানটাই কষ্টকর হয়ে গেছে গা। তো ভাই শেষ মাস যদি কিছু বলতেন, মানে আপনাদের এই কষ্টের কথা আর কি কমু, যে এগুলা শুনে খুব খারাপ লাগছে ভাই।
শেষমেশ আর কি বলবো, ভাইয়েরা আমাদের জন্য খারাপ কিছু আর বলবে না। যদি খারাপ বলবে তাইলে আমি পদ্ধতি নিব, আর আরে কি করা যায়।
এইটাই এইটাই, কারণ প্রত্যেকটা নাম্বার কিন্তু আমরা আইডি কার্ড ছাড়া উঠাইতে পারি না, সবাইরই কিন্তু ওখানে ডকুমেন্টস আছে। সো আপনারা যদি কেউ উল্টাপাল্টা কথাবার্তা বলেন তাহলে আমরা ওখান থেকে এই সবাই ভেরিফিকেশন উঠে হেলাম, মানে সবাই আইডি কার্ড উঠে হেলাম, ঠিক আছে, উঠাইয়া এরপর আমরা যা করার করবো। তো আপা এখন আপনার মানে সংসার কিভাবে চলে, মানে এই যে এই বাবা তুমি একটু সরো তো, তোমার কারণে এই পাশে আইছে, আবার তুমি না এখন এদিকে আও, এদিকে আও, এদিকে আও পড়ো,
এদিকে এদিকে বাইর করে দেন, আমরা যাইতেছি না বাসায়।
এই এই তুমি এটা দিয়ে খারাও বাবা, এখানে খারাও। এই যে এত এত ভিউ হয়েছে, মানে এত মানুষ দেখছে, মানে আপনারা এই পর্যন্ত কয় টাকা পাইছেন, কেমন কি সাহায্য পাইছেন?
পাইছি টাকা করার পরে মনে হয় চার পাঁচ হাজার টাকার মতো পাইছি, আর পাই নাই।
দেন মানে এত মানুষ এত মানুষ ভিডিওটা দেখছে, মাত্র চার পাঁচ হাজার টাকা এরা পাইছে, কিন্তু এগো চার পাঁচ হাজার টাকার থেকে বেশি এগো সংসার অশান্তি লেগে গেছে, গ্যাঞ্জাম লেগে গেছে গা। তো এখন আপনার দিনকাল কেমন চলতেছে, কেমনে চলে সংসার?
ভাই খুব কষ্ট করে চলে, বুঝছেন।
খুব কষ্ট করে চলেন।
প্রবাসী ভাইয়েরা খুবই আমার মানে কষ্ট করে চলতেছি আমি। আপনারা যদি পারেন তার সাহায্য সহ্য করিয়েন, কিন্তু বিশ্রী কথাবার্তা আমাকে বলবেন না, বা এগুলা বলা খুবই খারাপ।
এইটাই এইটাই
আর জানি না আপনারা কিসব মাথা মানে ইয়ো অনেক কিছু।
আপনারা
দেখেন এই পরিবারটার দিকে একটু তাকান, এই বুন্ডার সাথে মানে এই বুন্ডারেই যত ডিস্টার্ব করে ফোন দিয়া। আচ্ছা আপু একটা কথা বলবা, যেটা হলো এই যারা ফোন টোন দেয়, ঠিক আছে, এরা কি বয়স্ক লোক না ইয়াং বয়সের লোক?
বয়স্ক একজন ভিডিও কলে কথা কইতে আমি অনেক বয়স্ক, আমার বাপের সমান।
বয়স্ক লোক, বাপের সমান,
জি, আমার বাপের সমান বয়স। ওনার গলায় বউ বাচ্চা নাই, বউ বাচ্চা আছে কিনা আমি তো আমি তো জানি না, আমি দেখিও নাই, আমি তো কাছে কাছে থাকলে তো
ও বাচ্চা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা প্রবাসী,
জানতাম, প্রবাসী।
হ্যাঁ।
তাই আমার ভিডিও কলে অনেক খারাপ সিনারি দেখাইতো, অনেক খারাপ ভাষায় কথা কইতো, আমারও অনেক লোভ দেখাইছে। তাই আমি সাহায্য করলে করবো, না করলে না, আমি এগুলো চাই না, আমার লগে এসব ব্যবহার করা আমি চাই না। আর আমার ফোন না দিলে দেখ, না দিলে নাই, সাহায্য করলে করুক, না করলে না, আমি এটি চাই না। আমার সংসার আমার কোনো অশান্তি হোক, আমি এটি চাই না।
আচ্ছা দর্শক, বিষয়টা হলো আপনাদের সাথে আসলে বেশি কথা বলবো না, ভিডিওটা দীর্ঘ মানে অনেক বড় হয়ে যাইতেছে। তো আপনাদের কাছে বিনত অনুরোধ, এদেরকে যদি আপনারা সাহায্য করতে না পারেন দরকার নাই কইরেন না, কিন্তু আল্লাহর রাস্তায় করে ফোন দিয়ে আগে ওই সংসারটা নষ্ট করেন না। দেখেন এরা কিন্তু ছোট পরিবারটা ছোট হইতে পারে, কিন্তু তাদের সংসার আগে সুখ শান্তি ছিল। এই ভিডিও করার পরে আগে সংসার অশান্তি শুরু হয়েছে। টাকা পয়সা তো কিছু পাই না, ঠিক আছে, এই আপারে ফোন দিয়ে সারাটা ক্ষণ ডিস্টার্ব করে, এই ভাইও টেনশনে থাকে কি রে আমার বউ কিনা আর একজনে ভাগায় লইয়া যায় কিনা, কি কি কন খালারা, এরকম না? মানে টেনশনে থাকে, কারণ এই বেড়ায় শতই লো বেড়ায় পরিশ্রম করিয়া এগরে খাওয়াইতেছে। এখন যদি টাকা পয়সা পায় না কিছু না, এখন আমরা ফোন দিয়া ঝামেলা হালাইছেন, এই ঝামেলাগুলোতে করে হালাইেন না। আপনাদের কাছে বিনত অনুরোধ, একদম হাতে পায়ে ধরিয়া কই, ঠিক আছে, যদি মানে আপনাদের মায়ের পেটে যদি গর্ভধারণ করিয়া থাকেন তাহলে আল্লাহর রাস্তে তাদেরকে ডিস্টার্ব করেন না। যদি পারেন তাদের ওই নাম্বার আছে, পিছনের ভিডিওতে নাম্বার আছে, যদি কেউ সাহায্য করতে পারেন তাহলে পিছনে যায় দেখবেন ওই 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 ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিয়ে যে যা পারেন সাহায্য করেন। কিন্তু এই ভিডিওতে আমরা নাম্বার দিলাম না এই কারণেই যে আপনারা ডিস্টার্ব করেন, টাকা পয়সা দেন না, শুধু ডিস্টার্ব করেন। কি ভাই ঠিক না?
ঠিক আছে, ঠিক আছে।
প্রচুর ডিস্টার্ব করে, রাত বারোটা না একটা না এরকমই তো, রাত তিনটা পর্যন্ত ফোন দেয়।
রাত তিনটা পর্যন্ত দেয়, তিনটা চারটে পর্যন্ত,
এই তোমার এদিকে আয়ো না কইছি না তোমার,
আরে ওরা তো ভালো পোলা বান্দি।
রাত তিনটা বাজে ফোন দেয়, মানে রাত রাত তিনটা বাজে,
তিনটা চারটে পর্যন্ত ফোন দেয়।
টাইম নাই, টাইম টেবুল নাই, যা সবসময় ফোন দিয়ে জ্বালাতন করে, যা
রাত রাত তিনটা বাজে আপনারা ফোন দিয়া কয় বিয়া করবো এই সে হ্যাং ত্যাং, তুমি হেরা সারিয়া পরে এরকম কয়। চিন্তা করেন রাত তিনটা বাজে মানুষ তখন তো ঘুমে থাকে, ঠিক না?
আমি।
আমি যা খাই তাই শুক্র আলহামদুলিল্লাহ। আমি চাই না যে আমার একজনে খারাপ ভাষা কইয়া আমার সাহায্য করুক, আমি হালাম হারাম খাইয়া হজম করতে পারবো না, কারণ আমার স্বামী সন্তান আছে, আমার উপরে একজন আল্লাহ আছে। আমি যা খাই হালাল খাই, শুক্র আলহামদুলিল্লাহ। আমি চাই না যে একজন আমারে লোভ দেখাইয়া টাকা পয়সা দেখ আর আমি এটি খাইয়া বড় লোক হই, আমার সহ্য হইব না, আল্লাহর গায়ে সহ্য হইব না এটি।
আচ্ছা এটাই আচ্ছা এটাই। যাই হোক দর্শক, আপনারা আসলে বুঝতে পারছেন, না বুঝলে আর করার কিছু নাই। এই হলো বিষয়। কারণ এখন মানে তিতই আজকের এই ভিডিওটা করা, নাহলে করতাম না, কারণ তারা মানে একদম অসহ্য হয়ে গেছে গা। দয়া করে আপনারা আল্লাহর রাস্তে তাদেরকে ফোন দিয়ে করে ডিস্টার্ব করবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।